হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আজকে সোনালী আঁশ পাটের যে তথ্য সেটা জানাবো যে কোন জেলার কত টাকা করে বেচা কেনা হচ্ছে, কলকারখানায় কেরম রেট দিচ্ছে। আজকে বাংলাদেশের সর্বস্তর পাবনা জেলার, নাটোর জেলায়, রাজশাহী, বগুড়া এবং ফরিদপুরে জানিয়ে থাকবো যে আপনারা, এবং সর্বনিম্ন যে কুষ্টিয়া জেলার পাট সেখানে এবং খোকসা এবং বাংলাদেশের যে পাটের বাজারটা আপ ডাউন বাজার সেই সম্পর্কে জানিয়ে দেব। আজকে বর্তমান পাট বেচা কেনা হচ্ছে পাবনা জেলার সর্বশ্রেষ্ঠ ভালো মানের নতুন যে খবর আমরা তথ্য পেয়েছি, নতুন খবর নতুন তথ্য, এটা মেলে ভালো মানের রেট দিচ্ছে পাবনা জেলার পাটটা। সেখানে 37 থেকে 38, 3950 পর্যন্ত এবং 3000 পর্যন্ত রেট দিয়ে থাকছে আজকে পাবনা জেলার পাটের। বর্তমান পাবনা জেলার পাট থেকে আমরা জানতে পারবো এবং রাজশাহী জেলার পাটের বাজার বর্তমান সেখানকার পাট 3700 3800 বেশি বেচা কেনা হচ্ছে, 2900 3900 খুবই কম এবং 4000 খুবই কম বেচা কেনা হচ্ছে। এর মধ্যে গাড়ি লোডের সংখ্যা। বর্তমান বাজারগুলো আমরা জানতে পারছি যে সর্বস্তরিত বাংলাদেশে যে বাংলাদেশের ফরিদপুরের বাজার, সেখানে চারের উপরে 3500 থেকে শুরু করে চারের উপরে বেচা কেনা হচ্ছে ভালো মানের স্কোয়ার পাটটা। আমরা জানতে পারবো যে আসলে ভালো মানের যে পাটগুলো আমরা সেগুলো কম কত বাজার কত কি হচ্ছে না হচ্ছে সে সম্পর্কে আমরা জানিয়ে দেব অবশ্যই। বাংলাদেশের এই সোনালী আঁশ পাটের বর্তমান যে বাজারটা আমরা জানতে পাই সে বাজারটা অবশ্যই আমরা জানিয়ে থাকি যে বর্তমান বাজারগুলো আমরা অবশ্যই যে বর্তমান যে নাটোর জেলায় সেখানে বেচা 3700 এবং 3600 3800 এরকমই বেচা কেনা হচ্ছে নাটোর জেলায়। যশোর জেলার পাট কুষ্টিয়া জেলার মতন ডিফারেন্স, সেখানে একটু কম 3300-3400 টাকা বেচা কেনা হয়ে থাকছে যশোর জেলায় এবং 3500 এর ভিতরে বেচা কেনা হয়ে থাকছে। বর্তমান বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশের যে অবস্থা সংখ্যা আছে সেগুলো আমরা জানিয়ে থাকি। বর্তমান কুষ্টিয়া জেলার বাজার আমরা শেষ খবর কুষ্টিয়া জেলা, সেখানে সরাসরি খুলনা মেরে দিচ্ছে ভালো মানের যে স্কোয়ার পাটগুলো দেখবেন সেই পাটগুলো বেচা কেনা হচ্ছে 3300, 3200 এবং কি 3400-র ভিতরে বেচা কেনা হচ্ছে। আসলে কুষ্টিয়া জেলার সর্বস্তর 500, 700, 1200 এরম নিম্ন বেচা কেনা হয় কুষ্টিয়া জেলার পাট। কুষ্টিয়া জেলার পাটের বাজার আমরা জানতে পেরেছি এবং আমরা জানতে পারি সব জেলার তথ্য চাই কুষ্টিয়া জেলার নিম্ন বাজার যেখানে সেখানে 500, 600, 700 এবং 800, 1000 ডিফারেন্সই আমরা দেখতে পাই। বর্তমান বাজারের সংখ্যা অনেক অনেক হলে ভালো মানের পাটে ভালো মান এবং কমা মানের পাটে কমা দাম আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এর ভিতরে আমরা জানতে পারছি অনেক কম ছিল বাজার, কিন্তু এখন একটু ভালো দিক প্রদর্শন করছে। ভালো যেগুলো আমরা সেগুলো জানিয়ে দিচ্ছি। প্রত্যেক দিনকার আপ ডাউন বাজার আমরা প্রত্যেক দিন জানিয়ে দিই। অবশ্যই আজকে যে আপ ডাউন বাজারটা আমি জানিয়ে দিলাম কয়েকটা জেলা, অবশ্যই আপনারা যদিও আমার চ্যালেঞ্জে আসে যদি কমেন্ট করেন এবং সেগুলো জানতে পারবেন যে কোন জেলায় কত টাকা করে পাট বেচা কেনা হচ্ছে সে সম্পর্কেও থাকে। এবং আমরা যে খুলনা মেল মালিক ভাই এবং আমরা বাংলা।